অপেক্ষায় ভারত, কি করবে বিএনপি? এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হচ্ছে, অন্তর্বর্তী সরকারের বিবৃতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অপেক্ষায় ভারত, কি করবে বিএনপি? ছাত্র জনতার আন্দোলনে পাঁচ আগস্ট ফ্যাসিস্ট হাসিনার পতনের সাথে সাথে ভারতের আধিপত্যবাদী নীতিরও পতন হয়েছে। ভারত শেখ হাসিনাকে তার দাসী বানিয়ে প্রায় দেড় দশক ধরে bangladesh কে যেভাবে তার অঙ্গরাজ্যে পরিণত করে রেখেছিল, তা গণ অভ্যুত্থানে কর্পূরের মতো উড়ে গেছে। শেষ সম্বল হারিয়ে ভারত এখন এতটাই হতবিহ্বল ও দিশেহারা যে bangladesh এর ওপর প্রতিশোধ নিতে নানা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। বিগত দিনগুলোতে দেশের মানুষ তা দেখেছে, যদিও তার এই প্রতিশোধ পরায়ণতা অক্ষমের আস্ফালনের মতো হয়ে দাঁড়িয়েছে। bangladesh এর জনগণ তার এই আচরণকে এখন থোড়াই কেয়ার করছে। তারা ভারতের আধিপত্যবাদকে আর কোনোভাবেই বরদাস্ত করছে না। তাদের মনে এই সাহস ও প্রত্যয় জন্মেছে, ভারতের যে কোনো আগ্রাসন তারা রুখে দিতে প্রস্তুত। তার কিছু দৃষ্টান্ত তারা স্থাপন করেছে। গত শুক্রবার সকাল সাড়ে এগারোটার দিকে দিনাজপুরের বিরল এলাকা দিয়ে bangladesh এর অভ্যন্তরে ঢুকে দুই বাংলাদেশি কৃষি শ্রমিককে ধরে নিয়ে যায়। এই খবর পাওয়ার সাথে সাথে শত শত বাংলাদেশি একত্রিত হয়ে ভারতের ভেতর থেকে দুই ভারতীয়কে ধরে নিয়ে আসে। পরবর্তীতে বিজিবি ও বিএসএফ আইনি প্রক্রিয়া মেনে উভয় দেশের নাগরিকদের ফেরত দিয়েছে। সীমান্তে বিএসএফ এর আগ্রাসী আচরণের বিরুদ্ধে bangladesh এর মানুষের রুখে দাঁড়ানোর এমন ঘটনা বিগত কয়েক মাসে আরও ঘটেছে। গত জানুয়ারিতে কালীগঞ্জ সীমান্তে বিএসএফ এর সৈন্য মোতায়েন নিয়ে বিজিবির সাথে সংঘর্ষে bangladesh এর শত মানুষ লাঠি সোঁটা নিয়ে একাত্ম হয়ে বিএসএফ ও ভারতীয়দের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। অন্যদিকে চাঁপাই নবাবগঞ্জের চৌকার সীমান্তে আন্তর্জাতিক নিয়ম লঙ্ঘন করে বিএসএফ শূন্য রেখার একশো গজের মধ্যে কাঁটাতারের বেড়া নির্মাণ করতে চাইলে বিজিবি প্রতিবাদ করলে তা বন্ধ করতে বাধ্য হয়। সাম্প্রতিক সময়ে ভারতের অন্যায় আচরণের বিরুদ্ধে বিজিবি ও দেশের মানুষের রুখে দাঁড়ানোর এসব ঘটনায় আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় তারা যে যে কোনো ত্যাগ স্বীকার করতে দৃঢ় প্রতিজ্ঞ তা আবারও প্রমাণিত হয়েছে। ফ্যাসিস্ট শেখ হাসিনা শুধু ক্ষমতায় থাকার জন্য মানুষকে দমিয়ে এবং বিজেপিকে অকার্যকর বানিয়ে ভারতকে তার চাওয়ার সব দিয়ে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিকিয়ে দিয়েছিল। তিনি স্বীকারও করেছিলেন, ভারতকে যা দিয়েছেন তা সে সারা জীবন মনে রাখবে। দেশের স্বাধীনতার সাথে বিশ্বাসঘাতকতার এমন নজির বিশ্বে খুব কম রয়েছে। তার সাথে কেবল তুলনা হতে পারে মীর জাফর ও লেন্দুপ দর্জির সাথে। এই দুজন নিজ স্বার্থে স্ব স্ব স্বাধীনতা বিক্রি করেছিলেন। লেন্দুপ দর্জি সিকিমকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করেন।
এটা ঐতিহাসিক সত্য, bangladesh এর মানুষ কোনো কালে দেশের স্বাধীনতা নিয়ে আপোষ করেনি। স্বাধীনতার জন্য খেয়ে না খেয়ে আন্দোলন, সংগ্রাম ও যুদ্ধ করেছে। তারা না খেয়ে থাকতে রাজি, স্বাধীনতাহীনতায় বেঁচে থাকতে রাজি নয়। একাত্তরে পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা লাভের পর তারা বুঝেছিল স্বাধীনতা রক্ষায় তাদেরকে ভারতের সঙ্গে আজীবন লড়তে হবে। তাই তাদেরকে করতে হচ্ছে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তাদের লড়তে হচ্ছে। এই লড়াই করতে হতো না যদি শেখ হাসিনার মতো শাসক bangladesh এ না আসতো। ক্ষমতায় থাকার জন্য ভারতকে নমনম না করে যদি সমতাভিত্তিক ও আত্মমর্যাদার সম্পর্ক বজায় রাখত। বিশ্বের এমন দেশ খুব কমই রয়েছে যেগুলোর এক দেশের সাথে আরেক দেশের ভূমি সীমান্ত নেই। প্রত্যেক মহাদেশের দেশগুলো একে অপরের সাথে কোনো না কোনোভাবে সংযুক্ত রয়েছে। তারা পারস্পরিক সহাবস্থান ও সমমর্যাদা নিয়ে সুপ্রতিবেশী হয়ে আছে। তাদের মধ্যে সমতা ভিত্তিক ব্যবসা বাণিজ্য ও যাতায়াত রয়েছে। ইউরোপে এক ভিসায় এক দেশের মানুষ অনেক দেশে যেতে পারছে। এ নিয়ে দেশগুলোর মধ্যে কোনো সমস্যা হচ্ছে না। কোনো দেশ কোনো দেশের স্বাধীনতার উপর হস্তক্ষেপ বা আধিপত্য বিস্তার করছে না। উপমহাদেশে ব্যতিক্রম শুধু ভারত, সে তার প্রতিবেশীদের স্বাধীনতায় বিশ্বাস করে না। এজন্য সরাসরি দেশ দখল করার পরিবর্তে আধিপত্য বিস্তারের মাধ্যমে দেশগুলোর সাথে তার অঙ্গরাজ্যের মতো আচরণ করে, তার দাসে পরিণত করে রাখতে চায়। দেশগুলোর স্বাধীনতা ও সার্বভৌমত্ব সে মানতে চায় না। তার সর্বশেষ নজির হচ্ছে দু হাজার তেইশ সালের জুনের প্রথম সপ্তাহে ভারতের সংসদ ভবনের মুরালে মোদী সরকারের অখণ্ড ভারতের মানচিত্র স্থাপন করা। অখণ্ড ভারতের ধারণাটি উগ্র হিন্দুত্ববাদী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএস এর মূল মতাদর্শগত চিন্তা। মানচিত্রে আফগানিস্তান, bangladesh, ভুটান, ভারত, মালদ্বীপ, মিয়ানমার, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা ও তিব্বতকে একত্রে দেখানো হয়েছে। এই অখণ্ড ভারতের মানচিত্র উদ্বোধনের সময় অনেক হিন্দু সাধু সন্তদের উপস্থিতিতে যজ্ঞানুষ্ঠান করা হয়। এর মধ্য দিয়ে অখণ্ড ভারতের ধারণাকে একটা হিন্দু রাষ্ট্র হিসেবে তুলে ধরা হয়েছে। সে সময় ভারতের লেখক ও প্রাবন্ধিক রন্তিদেব সেনগুপ্ত বিবিসি বাংলাকে বলেন, একটা ধর্মনিরপেক্ষ দেশের সংসদে কেন একটা বিশেষ ধর্মের রীতি মেনে যোগ্য হবে? কেন সেখানে একটা ধর্মের সাধু সন্ন্যাসীরা হাজির হবেন? কেন সেখানে আরএসএস এর চিন্তা অনুসারে অখণ্ড ভারতের মানচিত্র রাখা হবে? এর অর্থ হচ্ছে ভারতকে হিন্দু রাষ্ট্র হিসেবে তুলে ধরা। তিনি আরও বলেছেন, বর্তমানে অখণ্ড ভারতের চিন্তাটাই তো অবাস্তব। প্রাচীনকালে কোনো দেশের বিভাজন না থাকতে পারে, কিন্তু এখন তো প্রতিটা দেশের রাজনৈতিক সীমা নির্ধারিত হয়েছে। এই বাস্তবতায় অখণ্ড ভারতের রূপ কল্পনা করা কি বাস্তবসম্মত? তার মতে, ভারতের অনেকেই মোদি ও আরএসএস এর অখণ্ড ভারতের মানচিত্র প্রকাশের সমালোচনা করেছেন।
যেসব দেশকে এই মানচিত্রে দেখানো হয়েছে, bangladesh এর শেখ হাসিনা সরকার ছাড়া প্রত্যেকেই এর তীব্র প্রতিক্রিয়া ও প্রতিবাদ করেছে। bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় টু শব্দ করেনি। সে সময় আওয়ামী লীগের নেতারা বলেন, ভারতের সংসদ ভবনে এ ধরনের মানচিত্রের মাধ্যমে কি বোঝানো হচ্ছে সেটা তারা জানার চেষ্টা করবেন। তারা বলেন, ভারতের সংসদ ভবনে মুরালের মাধ্যমে অখণ্ড মানচিত্রের ব্যাপারে তাদের কোনো ধারণা নেই। ভারত এ ধরনের মানচিত্র দিয়ে কি বোঝাতে চেয়েছে সেটা তারা জানার চেষ্টা করবেন। বিএনপি সহ কিছু বামপন্থী দল সে সময় এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছিল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন, অন্য কোনো দেশের অখণ্ড মানচিত্রে bangladesh কে দেখানোটা দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য হুমকি। এটি bangladesh এর জন্য অপমানজনক। অখণ্ড ভারতের মানচিত্র প্রকাশ নিয়ে ফ্যাসিস্ট হাসিনা সরকার যে কোনো নিন্দা ও প্রতিবাদ জানাবে না তা অজানা ছিল না, কারণ সে ভারতের কথার বাইরে যাবে না। ভারত যা বলেছে তাই করেছে। ফলে ভারতের নতুন মানচিত্র প্রকাশকে সে সমর্থন করবে, এটাই স্বাভাবিক। এর মধ্য দিয়ে এ ধারণার ভিত্তি লাভ করেছে শেখ হাসিনা bangladesh এর স্বাধীনতায় বিশ্বাস করেন না, বিশ্বাস করলে তো প্রতিবাদ করতেন। এজন্যই হাসিনা ও আওয়ামী লীগ ভারতের কাছে এত প্রিয় এবং তাদের টিকিয়ে রাখতে সে উদ্গ্রীব। ফলে পাঁচ আগস্ট হাসিনা ও আওয়ামী লীগের পতনে সে যার পরনায় ব্যথিত ও ক্ষুব্ধ হয়েছে। ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন ও পালিয়ে যাওয়ার পর সঙ্গত কারণেই দেশকে ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত রাখার বড় দায়িত্ব পড়েছে বিএনপির ওপর। দেশের মানুষও তাই প্রত্যাশা করে। দেশের নব্বই ভাগ মানুষ মনে করে ভারত মোটেই bangladesh এর মিত্র রাষ্ট্র নয়, bangladesh এর স্বাধীনতায় সে বিশ্বাস করে না। বিএনপিকে মানুষের এই মনোভাব বুঝতে হবে। যদি বিএনপি আওয়ামী লীগের মতো ক্ষমতায় থাকা বা যাওয়ার জন্য ভারত তোষণ নীতির পথ ধরে, তাহলে তারা তাকে ছুঁড়ে ফেলে দিতে এক মুহূর্ত দ্বিধা করবে না। হাসিনা ক্ষমতায় থাকার জন্য জনগণকে উপেক্ষা করে ভারতের শক্তিতে বলিয়ান হয়েও টিকে থাকতে পারেনি। জনগণকে খুন জখম করেও গণ অভ্যুত্থান ঠেকাতে পারেনি। ভারতও তার পতন ঠেকাতে পারেনি। শেখ হাসিনাকে করুণ পরিণতি বরণ করতে হয়েছে। এমনকি প্রশাসন থেকে শুরু করে দেশের সর্বত্র ভারতের গোয়েন্দা সংস্থার র গিজগিজ করলেও হাসিনার পতন হতে পারে তা টের পায়নি। ভারতও স্বীকার করেছে এক্ষেত্রে র এর ব্যর্থতা ছিল। বলা বাহুল্য, র টের পেলেও গণ অভ্যুত্থান ঠেকানো তার পক্ষে কোনোভাবেই সম্ভব ছিল না, কারণ শেখ হাসিনার বিরুদ্ধে জনগণ ঐক্যবদ্ধ হয়েই আন্দোলন করেছে। জনগণের ঐক্য এমনই যে তা পৃথিবীর কোনো শক্তির পক্ষেই ভাঙা সম্ভব নয়। জনগণ যখন ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করে তখন তা কেউ ঠেকাতে পারে না। যদি পারত তাহলে একাত্তরে লাঠি সোটা নিয়ে ঐক্যবদ্ধ হওয়া জনগণকে পাকিস্তানের প্রশিক্ষিত ও সশস্ত্র বাহিনী ধুলোয় মিশিয়ে দিতে পারত।
Bangladesh স্বাধীন হতো না। চব্বিশের গণ অভ্যুত্থানেও এই চিত্র দেখা গেছে। হাসিনার স্বরাষ্ট্রমন্ত্রীকে পুলিশ সদস্য ভিডিও বানিয়ে বলেছিল, স্যার একটা মারলে আরেকটা দাঁড়িয়ে যায়। এটাই হচ্ছে জনগণের ঐক্যবদ্ধতার শক্তি। জনগণের প্রতিরোধ কোনো অস্ত্র দিয়ে ঠেকানো যায় না। স্বাধীনতার পর এরশাদ ও হাসিনার স্বৈরশাসন টিকতে পারেনি শুধু জনগণের ঐক্যবদ্ধ আন্দোলনের কারণে। বিএনপিকে জনগণের এই পালস বুঝতে হবে, জনগণের ঐক্যবদ্ধ শক্তি উপলব্ধি করতে হবে। দেশের জনগণের শক্তি ও ঐক্য এবং তাদের মন বুঝে চলতে পারার চেয়ে বড় শক্তি নেই। জনগণ পাশে থাকলে বাইরের কোনো শক্তি দেশের স্বাধীনতার সার্বভৌমত্বে হস্তক্ষেপ করতে পারে না। অন্যায্য, অন্যায় এবং আগ্রাসী আচরণ করা তার পক্ষে সম্ভব হয় না। হাসিনার মতো ফ্যাসিস্ট হয়ে সাময়িকভাবে দমিয়ে রাখা গেলেও চিরকাল দমিয়ে রাখা যায় না। হিটলার, মুসোলিনির মতো কুখ্যাত ফ্যাসিস্টরাও জনগণকে দমিয়ে রাখতে পারেনি। হাসিনা এবং তার প্রভু ভারত এক হয়েও Bangladesh এর মানুষকে দমিয়ে রাখতে পারেনি। বিএনপিকে এটা বুঝতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।